এটা হচ্ছে সাবান মাস কি মাস সাবান আজকে সম্ভবত সাবানের দুই তারিখ তাই তো সাবান মাস আজকে সহাবান মাসের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ নবিসাল্লাল্লাহ আড়িবাসাল্লাম এই মাসে অধিক সিয়াম পালন করতেন কারণ একটা মানুষের জীবনে এক বছরে যা কিছু হয়েছে যা কিছু ঘটেছে সমস্ত কিছু রিপোর্ট আল্লাহ দরবারে শাবান মাসে পেশ করা হয় ওই জন্য বলেছেন শাবান মাসে আমি এত বেশি রোজা রাখি সিয়াম পালন করি এই কারণে যে আমার রিপোর্টটা আল্লাহর কাছে এমন এক অবস্থায় পেশ করা হোক যাতে করে আল্লাহর দরবারে আমি একদম সিয়াম পালনকারী হিসাবে বিবেচিত হতে পারি নাম্বার দুই দুই নম্বর হচ্ছে এই আল্লাহ নবী সাল্লাম এই মাসে অধিক মাত্রা সিয়াম পালন করতেন আর একটা হাদিস আছে সহি মুসলিমের আবু মুসা আশারি থেকে হাদিসটা বর্ণিত সমস্ত ওলামাদের ঐক্যমত হাদিসটা দুর্বল ও জৈব কিন্তু আল্লামা রাহিমা রাহিমাহুল্লাহ তিনি হাদিসটিকে হাসান বা গ্রহণযোগ্য বা আমল বলে রায় দিয়েছেন সেটা হচ্ছে এই যে সাবানের পনেরো তারিখ রাত্রিতে আল্লা সুবাহ জমিনের দিকে তাকিয়ে দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করে দেন সমস্ত মানুষকে ক্ষমা করে দেন সমস্ত মানুষকে ক্ষমা করে দেন দুইজন মানুষ ছাড়া এক যারা শিরিক করে মুশরিক তাদেরকে আল্লাহ ক্ষমা করে না দুই যার ভিতরে হিংসাে ভরপুর এক অপরের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে এই রকম দুইজন ব্যক্তি ছাড়া সমস্ত মানুষকে আল্লাহ সুবহান ওয়া তাআলা ক্ষমা করে দেন বোঝার চেষ্টা করুন تاکہ اے ماہ اعمال کی একটা সিয়াম পালন করতে হবে আর দুই নম্বর আমল কি দুই নম্বর আমল হচ্ছে এই যে আল্লাহ সুবহান ওয়া এই মাসের পনেরো তারিখে জমিনের সমস্ত মানুষকে ক্ষমা করে দেন দুইজন মানুষকে ছাড়া এক যারা শিরিক করে তাদেরকে ক্ষমা করে না দুই দুই নম্বর হচ্ছে যার ভিতরে রাগ হিংসা বিদ্বেষ রয়েছে এই লোককে ক্ষমা করে না দুই নম্বর কাজ হচ্ছে এই মাসে তাহলে শিরিককে বর্জন করতে হবে আর রাগ হিংসা বিদ্বেষ যদি অন্তরে থাকে সেটাকে বার করে অন্তরটাকে সাফ করে ফেলতে হবে মূলত আপনার এই দুটি কাজ তাই না এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কোন তারিখে সিয়াম পালন করেছিলেন মর্মে কোন হাদিস কোরআন জানা যায় না তবে অধিক মাত্রায় তিনি সাবানের রোজা রেখেছেন মর্মে একাধিক হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় কিন্তু আমাদের ভারত পাকিস্তান বাংলাদেশের হুজুরেরা খুঁজে পেয়েছে সবে বরতের রাত খুঁজে পেয়েছে আর কেউ খুঁজে পায়নি পৃথিবীর অন্য কোন দেশের আলেমরা খুঁজে পায়নি ভারত পাকিস্তান আর বাংলাদেশ এই তিনটে দেশের মানুষ খুঁজে পেয়ে গেছে সবে বরাতের রাত্রি বেলাতে এবাদাত করলে এই দিন ভাগ্যর পরিবর্তন হয় করে কি করে না করে করে আল্লাহ আকবর আচ্ছা বলুন কোরআনের ভাষাটা এই ভাষাটা আরবি বাংলা ফার্সি হিন্দি উর্দু কি আরবি তাই না আর হাদিসের ভাষা বুঝেন না নাকি কিছু হাদিসের ভাষাটা কি আরবি তাই না কোরআন অবতীর্ণ হয়েছে কোন ভাষায় আরবি ভাষাতে আর হাদিস আরবিতে তাই না সব ফার্সি শব্দ ফার্সি শব্দ বারাত বারাত আরবি শব্দ বরকতপূর্ণ ভাগ্যর পরিবর্তনের রাত ভালো করে বোঝার চেষ্টা করবেন আচ্ছা দুই দেশের দু রকমের শব্দ দিয়ে দুই দেশের দুরকমের রকমের নাম দিয়ে একটা নাম হয় আরে এটা তো ফার্সি শব্দ আল্লাহ নবীর যুগে ফার্সি চলত চলতো না তার মানে এটা সবে বাংলা হাদিসের সঙ্গে কোনো সম্পর্ক নাই এই দিন রাত্রে বেলাতে সমস্ত মানুষ ইবাদত করে বেশি বেশি করে করে না বলছে এই দিন রাত্রে ভাগ্যর পরিবর্তন হয় এই জন্য মানুষ সারা রাত নফল সিয়াম পালন করছে সারা রাত ধরে নামাজ পড়ছে সারা রাত জিকির আজকার করছে এটা অবশ্যই একটা পচা বেদাত শুধু বেদাত নয় পচা বেদাত যা ধারে পাশে পর্যন্ত যাওয়া যাবে না কি বললাম বুঝলেন আবার কিছু কিছু মানুষ বলছে যে আল্লার নবীকে মেরে দাঁত ভেঙে দিয়েছিল আল্লাহর নবী শক্ত জিনিস খেতে পারেনি ওই জন্য নরম নরম জিনিস খেয়েছিলেন ওই জন্য এই দিন হালুয়া রুটি করা হয় বলে না তা তুমি যদি এত নবীকে ভালোবাসো তা আল্লার নবী দাঁত ভেঙেছিল তুমিও তোমার দুটো দাঁত ভেঙে দাও তবে তো বলবো বাপের বেটা দুটো দাঁত ভাঙো ও দাঁত ভাঙবে না বেশ চর্বিওয়ালা গরুর গোস্ত কিনে বিরিয়ানি করে রুটি করে খাবে সেদিন রাতে পাগল কথা করে আর সব থেকে বড় কথা ওহুদের যুদ্ধে আল্লাহ নবীর দাঁত ভেঙেছে কোথায় ওহুদের যুদ্ধে ওহুদের যুদ্ধ হয়েছে কবে আর তোমার সাবান মাসে কি ওহুদের যুদ্ধ হয়েছে নাকি আমার বেটা যদি এখন বলে যে আমি আমার বাপের বিয়ের বটযাত্রী গিয়েছি কথাটা কেমন হবে আমার ব্যাটা বলছে কারোর সঙ্গে গল্প করতে করতে যে আমার বাপের বরযাত্রী গিয়েছে আমি এটা সত্য না মিথ্যা মিথ্যা মানে এই কথার সঙ্গে আমার বিয়ের কোনো সম্পর্ক আছে নয় তা কোথায় অকুদের মাঠে দাঁত ভেঙেছে আর কোথায় সবে বরাত শাবানের পনেরো তারিখে ও হালুয়া করে বসে আছে বিয়ে আদব এটা বেদা কোন মানুষ যদি প্রত্যেক মাসের তেরো চোদ্দো পনেরো তারিখে রোজা বা সিয়াম পালন করে যদি অভ্যস্ত হয় তাহলে সে তেরো চোদ্দ পনেরো এই দিন গণনা করতে গিয়ে পনেরো তারিখ রাত্রি বেলাতে দিনের বেলাতে রোজা রাখবে এটা একটা আলাদা সাবজেক্ট কিন্তু সেই দিন ঢং করে পনেরো তারিখে সবে বরাত রোজা রাখতে হবে এই রকম পৃথিবীতে কোন হাদিস খুঁজে পাওয়া যায় না তার মানে এটা বেদাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুল নবী আপনি বলুন ইন কুনতুম তুগিবুন আল্লাহ ফাতাবিউনি তারা যদি আমার ভালোবাসা যদি পেতে চায় আপনার অনুগত করে যেন চলে সমস্ত ব্যাপারে দেখা লাগবে কাকে আমার আমলের ব্যাপারে দেখা লাগবে কাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু না দেখে শুধু বলছি অমু হুজুর বলেছে অমুক ইমাম বলেছে ইমাম আবু আনিফা বলেছে ইমাম অমুক বলেছে ইমাম তমুক বলেছে কোন ইমামের কথা দিয়ে ইসলাম চলবে চলবে আল্লাহ সুবান বলছেন তোমরা যারা ইমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো আতি আল্লাহর আনুগত্য করো আতি ওর রাসুল রাসুলের আনুগত্য করো আর তোমাদের ভিতরে যারা ধর্মীয় নেতা রয়েছে তাদের আনুগত্য করো এইখানে যারা মাঝহাব মেনে চলে মানে পীর ফকিরের দল এরা ফতোয়া দিচ্ছে যে আল্লাহ বলেছে ও উলিল আমরে মিনকুম তোমাদের ভিতরে যারা নেতা রয়েছে তাদের মেনে চলো তার মানে আমাদের পিস সাহেবকে মেনে চলার কথা বলেছে আসলে আর আরবি বুঝে নাও এখানে আলে মোলামারা যারা আছেন আপনারা জানেন আল্লাহ শব্দের আগে ব্যবহার করা হয়েছে আকি উল্লাহ ও মানে আনুগত্য করে চলো রসুলের শব্দের আগে এসেছে আকিউর রাসুল রাসুলের আনুগত্য করে চলো আর তারপরে আল্লাহ অব্যবহার করছেন মানে এবং তোমাদের ভিতরে যারা উলিল আম অর্থাৎ ধর্মীয় নেতা তাদের কথা মতো তোমরা চলো এখানে দুটো জিনিস ব্যবহার হয়েছে এক উলি দুই মিনকুম। আরবি ব্যাকরণের যাদের জ্ঞান আছে জানেন যে পবিত্র আল কোরআনে এবং সহি হাদিসে যত জায়গায় মিনকুন শব্দ ব্যবহার করা হয়েছে প্রত্যেক জায়গায় উপস্থিত অর্থাৎ জীবিত মানুষদেরকে বোঝানো হয়েছে এই দেখুন কোরআন মাজিদে বলা হচ্ছে অমান কান মারিজান কুমারিজান আলা সাফারিন মিন আইয়ামিন ওখার আল্লাহ তাআলা বলছেন রমজান মাসে তোমাদের ভিতরে যদি কেউ অসুখে থাকে তোমাদের ভিতরে যদি কেউ সফরে থাকে তাহলে তোমরা অন্য দিনগুলোতে এই দিনের গণনাটা পূর্ণ করে দিবে আল্লাহ বলছে তোমাদের ভিতরে যদি কেউ অসুখে থাকে যদি কেউ সফর অবস্থায় থাকে তাহলে এর গণনাটা অন্য মাসে করে দিবে তাহলে বলুন যে লোকটা মারা গেছে ওর ব্যাপারে আল্লাহ বলছে না যারা বেঁচে আছে যাদের উপরে রোজা ফরজ আল্লাহ তাদের কথা বলছে যারা বেঁচে আছে তাদের কথা এক দুই দুই নম্বর উলি উলি শব্দটা বহুবচন তার মানে আল্লাহ তাআলা বলছেন উলিল আমর মিনকুম তোমাদের মধ্যে যারা উলিল আমর অর্থাৎ নেতা তোমরা তাদের আনুগত্য করে চলো এইখানে একটা কথা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই আমরা কোনো মাঝাপ মানি না এক শ্রেণীর মানুষ আছে তারা মাঝহাব মেনে চলে জিজ্ঞাস করছি ভাই তুমি কোন মাঝাবের বলছে ইমাম আবু হানিফাকে মেনে চলি ইমাম সাফিকে কে মানো না ইমাম সাফি কে মানি না ইমাম আহমদ বিন হাম্বাল কে মানো না ইমাম আহমদ বিন হাম্বাল কে মানি না তাহলে তুমি কাকে মানো বলছে আমি সাফি মাঝাবের লোক নয় আমি হাম্বেলি মাঝাবের লোক নয় আমি মালিকি মাঝাবের লোক নয় আমি কোন মাঝাবের লোক আমি গোলাম হানাফি মাঝাবের লোক বলে কি বলেন অনেকজন বলে যারা নিজে নিজে বলেছে আমরা লোক আমি ইসলাম বলছি তুমি যদি হানাফি মাঝাব বলে নিজেকে পরিচয় দাও তাহলে কোরআনের এই আয়াতটাকে তুমি অপমান করেছ কারণ আল্লাহ বলেছে মিনকুম তোমাদের বৃদ্ধ উপস্থিতি নেতাদের তোমরা আনুগত্য করো ইমাম আবু হানিফ এখন বেঁচে আছেন আছেন ইমাম সাফি বেঁচে আছেন ইমাম বেঁচে আছেন আছেন ইমাম বেঁচে বেঁচে নেই তার মানে যারা বেঁচে নেই তাদের আর আনুগত্য করার প্রয়োজন নেই বর্তমানে আল্লাহ অত আয়ার থেকে উলিল আমরা যেটা বুঝিয়েছে সেটা হচ্ছে বেঁচে আছে যারা ধর্মীয় যারা পণ্ডিত ধর্মীয় যারা বড় বড় পণ্ডিত রয়েছে আল্লাহ তালা বলছেন ধর্মীয় ব্যাপারে তোমরা তাদের কাছে জেনে নাও ওই জন্য তো আমরা আহলে হাদিসরা বলি যে আমরা চার ইমামকেই মানি কোন একজনকে মানি না মানতে যদি হয় চারজনকেই মানতে হবে তাই না একজনকে ধরে রাখা যাবে না আর শুধু এই নয় আপনাকে আর একটা আশ্চর্য কথা বলে দিই সেটা হচ্ছে এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন এগারো হিজরিতে কত হিজরিতে এগারো হিজড়িতে ইমাম আবু হানিফারিমা উল্লাহ ওনার জন্ম হয়েছে আশি হিজড়িতে তার মানে আল্লাহ নবী সাল্লাম মারা যাবার উনসত্তর বছর পরে ইমাম আবু হানিফার জন্ম হয়েছে নিশ্চয়ই মায়ের পেট থেকে আবু হানিফা ইমাম হয়ে আসেনি পড়াশুনো করতে হয়েছে মিনিমাম দশ বছর তার ইমাম আবু হানিফা ইমাম হওয়া পর্যন্ত আর মোহাম্মদ পৃথিবী থেকে চলে যাবা এই টাইমটার ব্যবধান হচ্ছে উনআশি বছর যারা বলছে মাঝাব না মারলে মুসলমান থাকা যাবে না সেই সমস্ত বন্ধুদের কাছে আমার প্রশ্ন বলো এই উনআশি বছরের মাঝখানের লোকগুলো কোন ইমাম মেনে চলত তাহলে তারা সব জাহান্নাম চলে যাবে শুধু এই নয় টোটাল ইমাম আবু হানিফা মারা গেছেন দেড়শো হিজড়িতে ইমাম সাফি জন্ম হয়েছে দেড়শো হিজড়িতে টোটালে তিনশো হিজড়ির ভিতরে সমস্ত আইন মাই কেরামগণ পৃথিবী থেকে চলে গেছেন ইমাম আবু হানিফা চলে গেছেন ইমাম আহমদ বিন হাম্বাল চলে গেছেন ইমাম মালেক চলে গেছেন ইমাম ইবনে তাইমিয়া চলে গেছেন ইমাম বোখারি চলে গেছেন ইমাম তিরিমিজি চলে গেছেন ইমাম আবু দাউদ চলে গেছেন তিনশো হিজড়ির ভিতরে পৃথিবীর সমস্ত আইম মাই কেরামগঞ্জ চলে গেছেন তখনও পর্যন্ত কোনো মাঝাব টাজাব কিছু ছিল না তখনও সবে বরত ছিল না তখনও নবী দিবস ছিল না তারও দেড়শো বৎসর পরে তারও দেড়শো বৎসর পরে মাঝাবের জন্ম হয়েছে তার মানে আল্লাহ নবী সাল্লাহ বাড়ি ভাসাল্লাম মারা যাবার সাড়ে চারশো বৎসর পরে এই মাঝাবের জন্ম হয়েছে আল্লাহ নবী সাল্লামের চলে যাবার সাড়ে চার বছর পরে সবে জন্ম হয়েছে আল্লাহ নবী সাল্লাম মারা যাবার সাড়ে চার বছর পরে ইয়া নবী সালাম আলাইকা দরুদ আবিষ্কার হয়েছে আল্লাহ নবী সাল্লাম মারা যাবার সাড়ে চার বছর পরে আলা হযরতের জন্ম হয়েছে এই সমস্ত লোক যারা বলছে আলা হযরত নাকশবন্দিয়া চিশতিয়া মুজাদ্দিয়া ফুরফুরা আজমিরি কাশ্মীরি যত দল রয়েছে সব কিছু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাবার সাড়ে চারশো বছর পরে জন্ম হয়েছে তার মানে এদের সঙ্গে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে সুন্নতের কোনো মিল পাওয়া যায় না সত্যি ভ্রান্ত এবং পথভ্রষ্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাক তুফিকুম আমরাইন লাম তাজিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাব আল্লাহ কি সুন্নাত রাসূল পৃথিবীতে তোমরা ততদিন পর্যন্ত সফলতায় থাকবে অতদিন পর্যন্ত তোমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে যতদিন পর্যন্ত তোমরা দুটো জিনিসকে ধরে থাকবে এক হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহর কিতাব আর দ্বিতীয় হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এই দুটো জিনিস বাদ দিয়ে মানুষ যখন তৃতীয় কোনো জায়গায় যাবে তখন আল্লাহর পক্ষ থেকে মুসলমানরা মার খাবে খাবে না খাবে বর্তমানে খাচ্ছে কি খাচ্ছে না খাচ্ছে বর্তমান মুসলমানরা যত জায়গায় মার খাচ্ছে তার সব থেকে বড় কারণ বা সব থেকে বড় দোষ হচ্ছে এই হুজুরেরা কারণ এরা দুটো জিনিস থেকে মানুষকে সরিয়ে দিয়েছে এক এক হচ্ছে পবিত্র আল কোরআন দুই মোহাম্মদ সাল্লাহ আলী বাসালামের সহি হাদিস এই দুটো জিনিস থেকে মানুষকে সরিয়ে দেওয়ার কারণে আজকে সারা ভারতবর্ষের মাটিতে মুসলিমদের উপরে এই অত্যাচারের চরম লীলা চলছে তার মাত্র দুটি কারণ সহি হাদিস এবং কোরআন থেকে আমরা দূরে সরে এসেছি তাই এদের কোনো অস্তিত্ব ছিল না কোন অস্তিত্ব ছিল না আল্লাহ এগুলো শুধু ব্যবসা ব্যবসার আর কিছু নাই টাকার খেলা এছাড়া আর কিছু নয় আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক ইসলাম বোঝার তো অভিজ্ঞান করো আমি আল্লাহ সুবান নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে ভালোবাসার কথা পবিত্র আল কোরআনে একাধিক জায়গায় বলেছেন আর আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লামকে সাহাবিয়াগণ কেমন ভালোবাসতেন চমৎকার একটা হাদিস বলে দিই এক ঔুদের যুদ্ধ হয়েছিল কত হিজড়িতে জানেন কারো জানা আছে জানা নেই কত তিন তিন কত দুই হয়েছে বদরের যুদ্ধ আর তিন হিজড়িতে হয়েছে ওখুদের যুদ্ধে তাই না আমি ওখুদের ময়দান নিজে চোখে দেখে এসেছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সত্তর জন সাহাবির কবর রয়েছে ওহুদের মাঠে সত্তর জন আজি সাহেব যারা আছেন আপনারা খুব ভালো করে জানেন যে অহুদের মাঠে সত্তর জন সাহাবির কবর প্রাচীর দিয়ে ঘেরা আছে প্রাচীরটা এইরকম উঁচু উপরে গ্রিল দেওয়া আছে যাতে মানুষ ঢুকে না যেতে পারে ওখানে কোনো দোয়া করা যায় না কিছু চাওয়া যায় না একজন সাহাবির কবরের উপরে চাদর চড়ানো নেই ফুল দেওয়া নেই ধূপবাতি মোমবাতি আগরবাতি কিছু নেই ফাঁকা আসমানের তলাতে আল্লাহ নবীর সাহাবিরা শুয়ে আছেন আল্লাহ আকবর অহুদের যুদ্ধের আগের দিন রাতের আগের দিন বিকাল বিকালবেলাতে এই ঘটনাটা শুনলে আমার ইমান বেড়ে যাবে আপনার নবীর প্রতি কত ভালোবাসা দেখুন আগের দিন রাত্রির বেলাতে বিকাল আল্লার নবী একজন সাহাবির বিবাহ পড়িয়েছেন। তার নাম হানজালা কি নাম হানজালা তার বিবাহ পরিয়েছেন দই বিবাহর কাজ সম্পূর্ণ করার পরে আল্লাহর নবী সাল্লাম নিজে আনন্দ করে খোরমা বা খাজুর সাহাবিদের ভিতরে নিজে হাতে বিলি করেছেন হানজালা তার স্ত্রী কেরিয়ে রাতের বেলা বিছানায় শুয়েছেন রাতের বেলা স্বামী স্ত্রী মিলন করেছে আল্লাহ নবীর প্রতি ভালোবাসা দেখুন স্বামী স্ত্রী মিলন হয়েছে গভীর রাত হয়েছে আল্লাহ নবী সাল্লাম যুদ্ধের ডাক দিলেন এখনই অহুদের মাঠে যেতে হবে মোশেকদের সঙ্গে যুদ্ধ হানজালা নতুন স্ত্রী বিছানা থেকে লাভ দিয়ে উঠে তাড়াতাড়ি করে তার যুদ্ধর সরঞ্জাম যা কিছু ছিল সব কিছু হাতে নিয়ে একদম দরজা খুলে বার হয়ে চলে গেছে কোথায় আল্লাহ নবী সাল্লামের ডাকে যাওয়ার সময় শুধু তার স্ত্রীকে বলছে যে আমি যদি বেঁচে যাই তাহলে আমি তুমি হবে শহীদের তুমি হবে গাজীর স্ত্রী আর আমি যদি মারা যাই তুমি হবে শহীদের স্ত্রী চুপচাপ মেরে থাকিও টেনশন করো না আমি আল্লাহর নবী ডেকেছেন তাই চলে যাচ্ছি যুদ্ধ চলছে আপনারা জানেন যে ওহুদের যুদ্ধে মুসলিমদের পরাজয় হয়েছিল জয়লাভ করতে পারেনি একটা মাত্র কারণ সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধতে যাওয়ার সমাতে 50 জন তীরন্দাজকে আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে একটা ঘাঁটি ছিল অহুদ পাহাড়ের এক সাইডে একটা গিরিপথ এই গিরিপথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন তীরন্দাজ যারা তীর চালাতে পারত আব্দুল্লাহ বিন নেতৃত্বে আল্লাহ নবী বলেছিলেন আবদুল্লাহ বিন এই পঞ্চাশ জন সাহাবিকে নিয়ে তুমি ওই গিরিপথে দাঁড়িয়ে থাকবে যুদ্ধতে যদি আমরা জয়লাভ করি তবুও তুমি গিরিপথ ছাড়বে না যুদ্ধতে যদি হেরে যাই তবুও তুমি গিরিপথ ছাড়বে না তুমি যদি দেখো যে আমরা মারা গেছি আমাদের মাথার উপরে কাক বসে আমাদের মাথার মগজগুলো একটা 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 করে বার করে করে খাচ্ছে তবুও তুমি গিরিপথ ছাড়বে না যতক্ষণ আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ না করবো করব গিরিপথ ছাড়ার মুসলমানরা যুদ্ধ করছে বেঈমানদের সাথে এক পর্যায়ে মুসলিমরা তাদেরকে মেরে ময়দান ছাড়া করে দিল তখন সাহাবীদের ভিতরে ইখতিলাফ মতভেদ সৃষ্টি হলো মতভেদটা কেমন কিছু কিছু সাহাবী বলছেন যে এই তো মুসলমানদের জয় চলে এসেছে বেঈমানরা তাদের সমস্ত কিছু ছেড়ে দিয়ে পালিয়ে চলে যাচ্ছে আমাদের আর গিরিপথে থেকে লাভ নেই আমরা আর গিরিপথে না আবদুল্লাহ বিন জুবাইর কথা তারা মানলো না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা অমান্য করলেন কিছু সাহাবী তারা গিরি পথ ছেড়ে দিয়ে অন্যান্য যুদ্ধের মালগুলো লুটতরাজ করতে লাগলো বা এক জায়গায় জমা করতে লাগলো আর এই সময়তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন খালিদ বিন তার নেতৃত্বে ওই গিরিপথ যখন দেখেছে ফাঁকা মুসলমানরা তাদের মাল জাল নিয়ে ব্যস্ত হয়েছে যুদ্ধের ময়দানে খালেদ বিল অলিদ পুনরায় আবার এসে ওই গিরিপথ দিয়ে যুদ্ধের ময়দানে প্রবেশ করে মুসলিমদের উপরে বিপরীত দিক থেকে আঘাত হানতে শুরু করল এক পর্যায়ে মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে চরম বিপদের সম্মুখীন করে দিয়েছিলেন এই সেই যুদ্ধ হুদের যে যুদ্ধতে আর আল্লাহ নবী সাল্লাহ আলী صلى من صاحبي ترنام عبد الله الله النبي صلى الله عليه وسلم صاحبي ترنام مصعب بن اميه মুসাব বিন উমায়ের বলছেন আল্লাহ নবীর সাল্লাল্লাহ আইভু সাল্লামকে যখন মারার জন্য খালেদ বিন অলিভ তীর যখন নিক্ষেপ করছে মোসাব্বিন উমায়ের যুবক সাহাবী তরজা আঠেরো উনিশ বছরের ছেলে মোসাব্বিন উমায়ের আল্লাহ নবীর বুকের সামনে দাঁড়িয়ে গিয়ে নিজের বুকটাকে খুলে দিয়ে বলছেন আল্লাহ নবী আপনি চুপচাপ মেরে দাঁড়ান আমি মোসাব্বিন উমায়ের বলছি একটা তিরু আপনার গায়ে লাগতে দিব না আমি মোসাব আমার গোটা শরীরে তীর আঘাত করুক আপনার কোনো ক্ষতি হতে দেব না এক পর্যায়ে মুসলমানরা এই যুদ্ধতে হেরে গেল আল্লাহ নবী সাল্লাহ আলী ভাসাল্লাম যুদ্ধতে হেরে যাবার পরে মন বড় খারাপ সাহাবিদের লাশগুলো খোঁজা হচ্ছে মুসলিম কতজন সাহাবি মারা গেছে বিশ্বনবী গণনা করে দেখছেন সত্তর জন সাহাবি অহুদের ময়দানে শহীদ হয়েছে কতজন সত্তর জন সাহাবি শহীদ হয়েছেন অহুদের ময়দানে তার ভিতর আল্লাহ নবী সাল্লামের আপন চাচা তার নাম হামজা রাজি আল্লাহ আনহ আল্লাহ নবী সাল্লামের একেবারে যুবক সাহাবী মোসাহিন ও মায়ের আল্লাহ নবী সাল্লামের যুবক সাহাবি যার বিবাহ পড়িয়েছিলেন আল্লাহ নবী তার নাম হামজাল রাজি আল্লাহ আনহ আল্লাহ নবী যুদ্ধর ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন মন খারাপ সত্তর জন সাহাবী মারা গেলেন শহীদ হয়ে এলেন যুদ্ধের ময়দানে দাঁড়াতে দাঁড়াতে একজন মহিলা এলো পর্দা সহকারে আল্লাহ নবী সাল্লামকে বলছেন আল্লাহর নবী আপনি কি আমাকে চিনতে পারছেন আল্লাহ রসিক বলছেন না মা তোমাকে তো চিনতে পারছি না তুমি কে তখন মহিলাটি আল্লাহ নবী সাল্লাহ আলিফা সাল্লামের পর্দা থেকে হাতটা বার করে বলছেন আল্লাহ নবী আপনি আমার হাতের কিছু দেখতে পাচ্ছেন বলছে আচ্ছা তোমার হাতে তো মেহেন্দি আছে তখন আল্লাহ রসুলকে বলছেন মহিলাটি আল্লাহর নবী দেখুন আমার মেহেন্দি এখনো পর্যন্ত হাতে কাঁচা রয়েছে শুখায়নি আপনি বলতে পারেন যে আমার স্বামী হানজালা তার অবস্থা কেমন এই কথা যখনই বলেছেন বিশ্বনবী সাল্লাইসাল্লাম অঝরে কামতে শুরু করলেন তখন নবী সাল্লাহ বলছেন মা তোমার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না তখন মহিলাটি বলছেন আল্লাহ রসুল আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে এটা আমি আপনাকে জিজ্ঞাসা করতে আসিনি এটা আমি আপনাকে বলতে আসিনি শুধু এতটুকু আপনাকে আমি বলতে এসেছি সেটা হচ্ছে এই যে আমার স্বামী যদি বহুদের ময়দানে শহীদ হয়ে যায় তাহলে দয়া করে আমার স্বামীকে একটু আপনি গোসল করিয়ে দেবেন কারণ আমার স্বামী আপনাকে এত ভালোবাসে যা আমি স্বামী স্ত্রী দুজনা মিলন করেছিলাম রাতের বেলা ও ফরজ গোসল করতে পর্যন্ত ভুলে গেছে আপনি ডাক দিয়েছেন চলে এসেছে আর দ্বিতীয় কথা হচ্ছে এই আপনি তো বলেন যুদ্ধের ময়দানে যদি কেউ শহীদ হয় তাহলে তাকে রক্তমাখা অবস্থায় ওই জামা কাপড় বড় অবস্থাতে তাকে দাফন করা হয় আল্লাহর নবী দয়া করে আপনি আমার স্বামী হানজালাকে একটু গোসল করিয়ে দেবেন আল্লাহ নবী সাল্লাম সাহাবীদেরকে বললেন মৃত্যু লাশগুলোকে এক জায়গায় করো মৃত্যু সাহাবিগুলোকে এক জায়গায় করা হলো দুজন সাহাবির লাশ পাওয়া যাচ্ছে না এক নম্বর হচ্ছে আল্লাহ নবীর আপন চাচা নাম তার হামজা দুই তার নাম হচ্ছে হানজালা রাজি আল্লাহ তালহম আজমাইন দুজন সাহাবির লাশ পাওয়া যাচ্ছে না মহিলা দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল কাঁদছেন এই সময় জিবরিল আমিন এলেন আমিন বলছেন আল্লাহর নবী আপনি হানজালার লাশ খুঁজছেন বলছে হ্যাঁ বলছে লাশ খোঁজার দরকার নেই ওই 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 দূরে দেখুন দুজন লাশ আনছে আল্লাহর নবী দূরে দেখলেন দুজন সাহাবি হানজালার কাঁধে করে লাশ আনছে আর মাছার দিক দিয়ে পানি ঝরে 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 পড়ছে কাফন পড়ানো অবস্থায় তখন জিবরিল আমিন বলছেন আল্লাহর নবী হানজালা হারিয়ে যায়নি কেউ চুরিও করে নাইনি হানজালা শহীদের আল্লাহ এত খুশি হয়েছে যে হানজালাকে তৃতীয় আসমানে ফেরেশতাদেরকে দিয়ে তুলে জমজমের পানিতে গোসল করিয়ে মিস্কে আম্বারে সেন্ট আতর মাখিয়ে ওই দেখুন আপনার কাছে টাটকা জমজমের পানি মাথার দিক দিয়ে ঝরছে আপনার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার এর নাম মোহাব্বতে রসুল এর নাম কি মোহাব্বতে রাসূল পৃথিবীতে একজন মাত্র মানুষ তৃতীয় আসমানে তার কাফন মানে কাফন পড়ানো হয়েছে তৃতীয় আসমানে আল্লাহ নিজে ফেরেশতাদেরকে দিয়ে গোসল করিয়েছেন তার নাম হচ্ছে হানজালা এর নাম মোহাব্বতে রসুল সারাদিন গাঁজা টানছো তুমি সারাদিন বিড়ি টানছো সারাদিন তুমি হারাম খাচ্ছ তোমার মুখে দাড়ি নেই গাঁঠের নিচে কাপড় তুমি এখন দাবি করতে এসেছ যে আমি নবীকে ভালোবাসি এ কথা সত্য না মিথ্যা মিথ্যা কত্ক্ষনি হতে পারে না এটা মোহাম্মদ সাল্লাল্লাহ আলিব সাল্লামকে ভালোবাসা মানে মোহাম্মদ শাহ সালম যেটা দিয়েছে অমা তাই কুমুল রসুল ফরখুদো গো অমা কুম আলু গো নবী যেটা দেয় সেটা গ্রহণ করো নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো